Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি সুস্মিতা চলে এসেছি আবারও নতুন একটা ভ্লগ নিয়ে। তো দেখো, তোমাদের দাদা অনেক অসুস্থ হয়ে গেছে আর কিছুই খেতে পারছে না, মুখ একেবারে তেতো হয়ে গেছে। তো এই যে একটা ডাব কেটে দিয়েছি, আর এটা খেতে একটা ডাব সে তিনবারে খাচ্ছে, মানে একবারে খেতে পারছে না। আর ভাত তো টোটালি খেতেই চাচ্ছে না, এক দুই গাল জোর করে সেটাও অনেক কষ্ট করে খাচ্ছে। সারাদিন আমার শুধু কাজ ওকে একটার পর একটা খাবার সামনে এনে দেওয়া আর আমি বকা খাওয়া, মানে নিজে খেতে পারছে না আর আমাকে বকছে যে আমাকে তুমি এরকম করো না, আমি আরও অসুস্থ হয়ে পড়বো। এই জ্বরের পরে মানুষ খুব দুর্বল হয়ে যাচ্ছে, আর না খেতে পারলে তো আরও দুর্বল হয়ে যাচ্ছে। এটাও বুঝতে পারছে কিন্তু খেতে যাচ্ছে না, ইচ্ছে করছে না। যাই হোক, অসুস্থ হলে তো ইচ্ছার বিরুদ্ধে কিছু করাও যায় না। এই ডাবটা যে হাত দিয়ে সে উঁচু করবে তা সে পারছিল না, আমি পরে ধরে রাখছিলাম, পরে সে খেয়েছে। তারপর সন্ধ্যাবেলা আমি আর আমার জা একটু বাইরে গিয়েছিলাম, একটু কাজ ছিল। আমরা প্রথমে গেছিলাম টেইলার্সে, সেখান থেকে বাজার করলাম। বাজার করে আসার পথে একটু পার্লারে গেছিলাম। অনেকদিন ধরে ভ্রু প্লাক করবো করবো করে সময়ই হচ্ছিল না, ভাবলাম এখান থেকে যাওয়ার পথে একটু ভ্রুটা প্লাক করা যায়। তারপরে এই যে আমরা চলে যাচ্ছিলাম, আর সামনে আমার একটা কাজ ছিল, তো এখান থেকে আমরা একটু ধূপ নিচ্ছিলাম, আর কাঞ্চনেরও কিছু কেনার ছিল, তো এখান থেকে কিনে নিলাম। কাঞ্চন মানে আমার জা আছে বিধায় আমি কিন্তু প্রতিদিন সন্ধ্যাবেলায় কাজগুলো মেটাতে পারছি। আর এখন তো তোমাদের দাদা বেরোতে পারছে না, প্রয়োজনীয় জিনিসগুলো আমাকেই কিনতে হচ্ছে। তো ও ছিল বিধায় আমরা দুজনেই বেরিয়েছিলাম, সেহেতু একটু সুবিধা হয়েছিল। তারপর এখান থেকে কেনাকাটা শেষ করার পথে আমরা যাওয়ার পথে এখানে একটু মাটির এই যে জিনিসপত্রের দোকানে গেছিলাম। তো যেয়ে প্রথমে দেখি এই বাঘটা, বাঘটা দেখে আমার খুব ভালো লাগছিল। তারপরে চোখ যায় একটা হরিণের দিকে, হরিণটা বাঘের থেকে একটু বড়, ওটার দিকে আরও বেশি নজর গেছে। তো বাঘটা বাদ দিয়ে এবার হরিণটা ধরলাম। তো হরিণটা আমার এত বেশি পছন্দ হয়ে গেছে, হরিণটা কিন্তু লক্ষ্মী ঘট, তো আমি হরিণটাই কিনে নিয়ে আসছিলাম, আমার খুব ভালো লেগেছিল। তারপর বাসায় চলে আসলাম। আসার পর তোমাদের দাদা বললো ওর একটু কেক তারপরে রুটি এসব খেতে ইচ্ছে হচ্ছে। তো বাবার বাইরে চলে আসছিলাম, আমাদের পাশেই মুদিখানার দোকান। তো এগুলো নিয়ে বাসায় গেছি, মা আবার ফোন করে বলছে ওকে একটু হরলিক্স খেতে দেওয়ার জন্য। তো আবার চলে গেছি কাঞ্চনার আমি হরলিক্স আবার আটা নিয়ে আসতে। একটু কষা কষা করে মাংস রান্না করেছিলাম যাতে তোমাদের দাদার একটু খেতে ইচ্ছে হয়। তো তোমাদের দাদা বললো রাত্রেও ভাত খাবে না, রুটি খাবে। ভাবলাম আমরা সবাই মিলেই এটা খাই, রুটি আর মাংস খেতেও খুব ভালো লাগবে। তো এই যে আমি আর আমার জা কিন্তু চলে এসেছি রুটি করতে। রুটি আমাদের খুব বেশি খাওয়া হয় না, তো এই যে শখ করে মাঝে মাঝেই খাওয়া হয়। তো আগে তো আমি রুটি মোটেই গোল করতে পারতাম না, কিন্তু এখন আমি খুব ভালো রুটি গোল করতে পারি। সেটাই বলছিল কাঞ্চন যে ও রুটি গোল হয় না।
ক্যামেরা করছে আমার জা, মেজো জা, ছোট জা, এখনো ছোট জন আসেনি, উনি মেজো, মেজদি মাই।
আর আমি বড় এটা দিয়ে দেবো।
আমি তো বেলতে পারি না, আমার গোলই হয় না।
এই দেখো আমার তো এই কিন্তু বেলার জন্য হচ্ছে এরকম ফুলতেছে,
ভাজার জন্য, ভাজার জন্য হচ্ছে। গাইস আপনারা বলেন যে ভাজার জন্য হচ্ছে নাকি বেলার জন্য হচ্ছে?
বেলার জন্য হচ্ছে।
বন্ধুরা যেটা বলবে সেটা, যে কি জন্য রুটিটা ফুললো।
আচ্ছা ঠিক আছে, এবার দেখা যাবে। আমি তো জানি বেলার জন্যে, কারণ আমি বেলতেছি তো।
হাই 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 হাই, আমি।